আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে লক্ষ কোটি মানুষের মাঝ থেকে যাচাই বাছাই করে পবিত্র কোরআনের ধারক ও বাহক হওয়ার জন্য একটি দ্বীনি প্রতিষ্ঠানে পড়াশোনা করার সুযোগ করে দিয়েছেন। সাথে সাথে যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে উক্ত প্রতিষ্ঠান দিন দিন উন্নত দিকে যাচ্ছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকে আমার আলোচনার বিষয় রাষ্ট্রের দ্বীন প্রতিষ্ঠা করা। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এ বিষয়ে আমি কোরআন ও সুন্নাহ আলোকে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে অনেকেই মনে করেন দ্বীন শুধু ব্যক্তিগত, রাষ্ট্রের ধর্মের কোনো স্থান নেই, অথচ এই ধর্ম ইসলামের সাথে প্রচন্ড সাংঘর্ষিক। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। আর এই ইবাদত শুধু ব্যক্তি জীবনের সাথে সম্পৃক্ত নয়, বরং সমগ্র তথা রাষ্ট্র পরিচালনার সাথে সম্পৃক্ত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। যদি আমরা তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেই, তবে তারা সালাত কায়েম করবে, যাকাত দিবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে বিরত রাখবে। এই কথা স্পষ্ট প্রমাণ করে দ্বীনের আসল লক্ষ্য থেকে রাষ্ট্র ব্যবস্থায় দ্বীন প্রতিষ্ঠা করা। আর রাষ্ট্র ব্যবস্থায় দ্বীন প্রতিষ্ঠা করলে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, রাষ্ট্রের দ্বীন প্রতিষ্ঠা করলে সকল শ্রেণীর নিরাপত্তা নিশ্চিত হবে, রাষ্ট্রের দ্বীন প্রতিষ্ঠা করলে অনৈতিকতা দুর্নীতি দমন হবে, রাষ্ট্রের দ্বীন প্রতিষ্ঠা করলে এতিম মজলুম এতিমদের হক আদায় হবে, রাষ্ট্রের দ্বীন প্রতিষ্ঠা করলে আল্লাহর রহমত এবং বরকত বর্ষিত হবে। আর যদি রাষ্ট্রের দ্বীন প্রতিষ্ঠা না থাকে, তখন মানব রচিত আইন অনুযায়ী সমাজ চলবে, গভীর বিপদগ্রস্ততার সম্মুখীন হতে হবে, শক্তিশালী দুর্নীতিবাজ ক্ষমতাবান হবে। এই কথা থেকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর বিধান অনুযায়ী ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবন পরিচালনা করে না, তারা কাফের এবং তারা মুনাফিক।
রাষ্ট্রের দিন পরিচালনা করা কোনো মৌলবাদী নয়, কোনো মোল্লাগিরি নয়, বরং ইমানদারদের উপর আল্লাহর একটি ফরজ বিধান। আসুন আমরা আসুন আমরা এক পর্যায়ে ব্যক্তি জীবন থেকে শুরু করে সমাজ ও রাষ্ট্র জীবন পর্যন্ত প্রতিষ্ঠা করার সংগ্রামে সচেষ্ট হই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।